এই বাদাম কয় ঠিক আছে? এবারে আছে? এবারে কত দেবো?
100 টাকা দাও।
হ্যাঁ,
100 টাকা দাও।
100 টাকা বাদাম আছে এতে?
ওই 100 টাকা।
হ্যাঁ, এই বাদাম 1 টাকা দেবো না তোমার।
100 টাকা। 105 টাকা দাম হয়, 100 টাকা।
কত দাম হয়?
105 টাকা দাম হয়, 100 টাকা।
তোর 1 টাকা দেবো না। এই বাদাম সব কটা আমরা নিয়ে নেবো, তোর 1 টাকা দেবো না।
আচ্ছা, না দেওয়া আছে।
হ্যাঁ, আজকে কয় টাকা বাদাম বেশি চাও?
না দেওয়া তাহলে
এই বাদাম এভাবে নিচ্ছ কেন?
মানে 500 টাকা নাই।
বাদাম এরা ফাও খাওয়া অভ্যাস হয়েছে, ভালো না কিন্তু, এরা ফাও খাওয়া যাবে না। বাদাম এখনো কিনতে পারেনি, এখন এসে কয় টাকা নেবে, কয় টাকা নেবে, টাকা দিই কি না দিই, না টেস্ট হবে না, বাদাম টেস্ট হবে না, বাদাম কিছু টেস্ট করতে হবে। এই ধরনের মানুষ কিন্তু আসলে সবসময় থাকে। এই দেখেন বাদাম, এই বাদাম, এই বাদাম, এই করে বাদাম আছে, এর থেকে যদি আমি একটা খাই, এই লোক একটা খাই, এই লোক একটা খাই, তা আসলে কিন্তু সমস্যা। কিন্তু এই সমস্ত মানুষগুলো বোঝে না যে এই বাদাম কিন্তু তার ওজনে কিনা। যখন একটা আমি খাচ্ছি, একটা আরেকজন খাচ্ছে,
খারাপ হবে।
একটা আমি খাচ্ছি, একটা আরেকজন খাচ্ছে, খাইলে কিন্তু সমস্যা। ভাই আপনি কতটুকু নেবেন? এই ভাই, এই বাদাম খাবেন ভাই, এই বাদাম খাবেন ভাই, বাদাম খাবেন, বাদাম খাবেন?
আমার 10 টাকা দেওয়া তো।
হ্যাঁ,
হ্যাঁ, ওরকম বিক্রি হবে না।
কত দেবো মোট? কত দেবো? থাকতো কত দেবো?
টাকা দেওয়া আছে।
100?
100।
100 টাকা।
হ্যাঁ,
নরম হয়ে যাচ্ছে না।
আর বাদাম যদি ভালো না হয় তাহলে কি হবে?
ভালো না হলে পয়সা দিয়ে না আমারে।
বাদাম যদি ভালো ভাজা না হয় তাহলে কিন্তু পয়সা দেবো না, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কয় কেজি নিয়ে এলে ভাই আজকে?
নিলাম 4 কেজি।
4 কেজি সব বেচা হয়ে গেছে।
না, আছে ওই পাশে কটা আছে।
ও ওই পাশে রেখে দিছে আর অল্প করে করে নিয়ে বেড়াচ্ছ।
এই এক
তাই তো ভালো চালাবে ভাই তুমি,
হ্যাঁ ছিল ওই ছিল
তাই তো ভালো চালাক যে। হ্যাঁ বাবু, বিশাল চালাক যে, মানে অল্প অল্প করে দেখাচ্ছে, অল্প করে মানুষ কিনে, ধরো আমি এ করে নিয়ে নেবো।
ওই পাশে স্ট্যান্ডে
এ তো জন্মের চালাক।
কি আসি তো
এই বাদাম আজকে কয় টাকা ইনকাম হবে সব করে হয়েছে? এ ভাই আসেন বাদাম খেয়ে যান। এই জাকির ভাই
400 টাকা থাকছে।
কত?
400।
400 টাকা। 400 টাকা প্রতিদিন 300-400 টাকা থাকে। আপনারা শুনছিলেন যে ওর সাথে যত কিছু আড্ডাই মারি না কেন, যত যাই করি না কেন, বাদাম করে আসলে আমরা সবাই নিয়ে নেবো। আজকে ঠান্ডার দিন, বাইরের আবহাওয়া কিন্তু একদম বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি রাত্রেও হয়েছে, দিনেও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই অবস্থায় কিন্তু বাদাম খেতে ভালো লাগবে, সেই কারণে কিন্তু বাদাম করে আমি নিয়ে নিচ্ছি। এই কয়টাই ওর কাছে আছে আপাতত, এতগুলোই আছে। বিষয়টা হচ্ছে কি, ও কিন্তু আজকের দিনে 400 টাকা ইনকাম করে, অর্থাৎ 12,000 টাকা কিন্তু ওর মাসে ইনকাম আছে। তো এই হচ্ছে অবস্থা। ওর একটা বয়স্ক কার্ড আছে, বয়স্ক কার্ড বলছি সরি, এটা হচ্ছে প্রতিবন্ধী কার্ড আছে। সেই প্রতিবন্ধী কার্ড এবং এই ছেলেমেয়ে লেখাপড়া করে না তোমার?
ছেলে এখন যখন থাক
যশোর স্বর্ণের দোকানে থেকে। ও কয় টাকা বেতন পায়?
ও মুরগির জন্য কাজ করে তো, কয় না তো মুরগির জন্য কাজ।
ও কয় না কিছু, তাই না? ও এই তো, এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং এই সমস্ত মানুষের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর এই বাদাম সব করে নিয়ে নিলাম, সবাইকে এখন দাওয়াত দেবো বাদাম খাওয়ার জন্য। আসেন সবাই।